আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে Bitharvest নতুন একটি আপডেট আসছে এবং আপডেটের পাশাপাশি একটা নতুন অফার রয়েছে। সেই অফারটা যদি আপনি নিতে চান তাহলে আপনি কিভাবে নেবেন, তো চলুন আলোচনা করি। অর্থাৎ আপনি যদি Bitharvest account করে থাকেন অথবা এখানে প্যাকেজ যদি কোনোটা নিয়ে থাকেন, তাহলে যখন আপনি অ্যাকাউন্টে প্রবেশ করবেন তখন ঠিক এরকমভাবে একটা পেজ ওপেন হবে, আপনি দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে একটু নিচে যাবেন, নিচে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে refer and get free AI 18 pro beta। অর্থাৎ এখানে বলা আছে যে 1000 যে বুস্টারটা রয়েছে এটা যদি আপনি তিনজন ব্যক্তিকে আলাদা আলাদাভাবে অর্থাৎ 1000 1000 করে তিনজনকে যদি তিনটা রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে একটা ফ্রিতে বুস্টার পাবেন $1000। অর্থাৎ আপনি তিনজনকে যদি রেফার করতে পারেন তাহলে আপনি ফ্রিতে একটা $1000 বুস্টার পাবেন। তো এটাই ছিল এখানে রেফার থেকে আর্নিং করার একটা বড় অপরচুনিটি। এটা সম্ভবত আগামী এক সপ্তাহ থাকতে পারে, কারণ এটা তাদের নতুন একটা ডিভাইস লঞ্চ হয়েছে। এই লঞ্চের উপলক্ষে মূলত তারা এই ডিসকাউন্টটা দিছে এবং অফারটা দিছে। আপনি যদি Bitharvest কাজ করতে চান তাহলে এই অফারটা নিয়ে আপনি খুব সহজে কাজ করতে পারবেন। আমি গত 2 দিন আগে একজনকে করে দিয়েছি, তো সম্ভবত আর দুইজনকে যদি করে দেই তাহলে হয়তো আমি এখান থেকে একটা ফ্রি পাবো। তো আপনি যদি কাজ করতে চান অথবা আপনি যদি ফ্রিতে বুস্টার নিতে চান তাহলে নিতে পারবেন। তো আবার আপনাকে বলছি যে আপনি যদি Bitharvest নতুন হয়ে থাকেন অথবা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি Bitharvest মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট না করে থাকেন তাহলে চ্যানেল ডেসক্রিপশন লিঙ্কে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে কোথা থেকে ডলার নেবেন অথবা কোনো যদি না বুঝে থাকেন, কোনো ওয়ালেট যদি না বুঝে থাকেন আমাকে নক করতে পারেন, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। Bitharvest হলো এমন একটি কোম্পানি যেখানের মধ্যে আপনি পেসিভ ইনকাম করতে পারবেন। অর্থাৎ গত 4 মাস ধরে আমি এখানে কাজ করতেছি। আপনি যদি আমার অ্যাকাউন্টটা দেখে থাকেন অথবা আমার ইউটিউব চ্যানেলটা যদি আপনি একটু আমার প্রত্যেকটা ভিডিও দেখেন তাহলে খুব সহজে দেখতে পারবেন যে আমি এই Bitharvest নিয়ে কীভাবে কাজ করতেছি এবং এটা থেকে কীভাবে আমি উইথড্র দিচ্ছি। সকল ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে সবগুলো দেখে আসতে পারেন। আর এখান থেকে Bitharvest মধ্যে এখন অবধি আমাকে মাঝে মাঝে অনেকে নক দেয়, নক দিয়ে বলে যে ভাই এখানে ইনকামটা কীভাবে করব অথবা কীভাবে এখান থেকে ইনকামটা আসে। এখানের মধ্যে মূলত আপনার শুধু একটাই কাজ, এখানের মধ্যে আপনি শুধু তাদের এখান থেকে ডিভাইস কিনবেন। আপনি ডিভাইস কিনে আপনার আর কোনো কিছু কাজ নেই, শুধু অ্যাকাউন্টটাকে আপনি ম্যানেজমেন্ট করবেন। আপনার এখানের মধ্যে যে ডলারটা যুক্ত হবে আপনি সেটা শুধু আপনার ওয়ালেটে নেবেন, এটা হলো আপনার কাজ। আর এখন এটা কিভাবে কাজ করে, Bitharvest হলো আপনি অনলাইনে বিটকয়েন মাইনিং করবেন। আমরা সবাই জানি যে অনলাইন থেকে বিটকয়েন মাইনিং করা যায়। তো এখানে ডিভাইস সিস্টেম, আপনি চাইলে বাসায় বসেও বিটকয়েন মাইনিং করতে পারবেন, কিন্তু তারা যেহেতু একটা টেকনোলজি, এআই টেকনোলজি আবিষ্কার করছে, এটার মাধ্যমে মূলত বিটকয়েন মাইনিং করাটা খুবই সহজ হয়। তো এই কারণে তাদের এখান থেকে ডিভাইসটা কিনে আপনি খুব সহজে তাদের যে সার্ভার রয়েছে সার্ভারের মধ্যে ইনক্লুডেড করে দিলে আপনার হয়ে বিটকয়েন মাইনিং করবে এবং এর যে রেজাল্টটা এটা আপনার ওয়ালেটে নিয়ে আসতে পারবেন। এখন আপনি এখানের মধ্যে তিনটা প্যাকেজ পাবেন, একটা $1000, একটা $100, আরেকটা $1000, কিন্তু কিছুদিন পরে এটা বেড়ে যাবে। অর্থাৎ আপনি যদি $100 প্যাকেজটা নেন তাহলে প্রতি মাসে আপনার এখান থেকে $10 থেকে $15 মতো আসবে। আর আপনি যদি এখান থেকে $1000 প্যাকেজটা নেন তাহলে আপনার প্রতি মাসে $120 থেকে $130 মতো ইনকাম হবে। অর্থাৎ এই যে ইনকামটা হচ্ছে আমি যে বললাম এই ইনকামের সাথে মিলছে কিনা আমার প্রত্যেকটা ভিডিও যদি আপনি দেখেন তাহলে খুব সহজে বুঝতে পারবেন যে আমার কথার সাথে মিল আছে কিনা।
তো এখানে আরেকটা আপডেট আসছে, আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে দেখতে পারবেন যে এখানে প্যাকেজ অপশন নামে একটা অপশন আছে নিচে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আগের অপশনটা কিন্তু এখন আর নেই, আগে এখানে এমন অপশন ছিল না। তো এখন মূলত আপডেটের পরে এখানে আপাতত তিনটা প্যাকেজ শো করতেছে। এছাড়াও তাদের আরেকটা প্যাকেজ অলরেডি রানিং হবে কামিং সোন, এখানে উঠতেছে, অর্থাৎ আপনি কিছুদিন পরে এই প্যাকেজটা এখান থেকে আপগ্রেড হয়ে যাবে। তো আপনাদেরকে আরেকটা বিষয় বলে নিই যে সবাই আমাকে যে প্রশ্নটা করবে যে ভাই আমি কি আপনার লিঙ্কে ক্রিয়েট করার পর কি অন্যজনকে যদি রেফার করি সেটা কি কাউন্ট হবে? না, এটা কখনোই কাউন্ট হবে না। যেমন আপনি $100 অন্তত আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে আপনার আইডিটা অ্যাক্টিভ করাতে হবে। অ্যাক্টিভ করার পরে আপনি যদি তিনটা রেফার করতে পারেন তাহলে একটা $1000 ফুল বুস্টার ফ্রিতে পাবেন। এটা আগামী এক সপ্তাহ কিংবা 2 সপ্তাহের মধ্যেও থাকতে পারে, কারণ তারা বলছে যে তাদের যে নতুন ডিভাইসটা লঞ্চ হয়েছে এটা যদি 1000 অর্থাৎ প্রথম যে 10,000 রয়েছে এই 10,000-এর মধ্যে যদি আপনি থাকতে পারেন তাহলে আপনি $1000 বুস্টারটা পেয়ে যাবেন। অলরেডি কিন্তু 6 দিন হয়ে গেছে, আশা করা যায় যে আর 2-1 সপ্তাহের মতো থাকতে পারে, 2-1 সপ্তাহের মধ্যে হয়তো এটা চলে যাবে। তো এই কারণে যারা ফ্রিতে ইনকাম করতে চান অথবা ফ্রিতে বুস্টার নিতে চান তারা চাইলে তিনটা রেফার করলে এখান থেকে ফ্রি একটা বুস্টার পেয়ে যাবেন। তো এ ছিল আমার আজকের ভিডিও। আমি ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করছি নতুন যে আপডেটটা রয়েছে এবং আপনি কিভাবে এখান থেকে ফ্রিতে একটা বুস্টার নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এরকম আর্নিং রিলেটেড ভিডিও অবশ্যই পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর Bitharvest নিয়ে যদি আপনার কোনো পরিকল্পনা থাকে বা আপনি যদি ইনকাম করতে চান অথবা এখানে যদি ইনভেস্টমেন্ট করতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা যে কোনো ধরনের সমস্যা আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো ধন্যবাদ সকলকে।